সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, শুধুমাত্র বিশ্বব্যাপী নয়, বাংলাদেশেও কিন্তু দিন দিন কিডনি রোগীদের সংখ্যার বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 3 কোটি 80 লক্ষ মানুষ কোনো না কোনোভাবে কিডনিজনিত সমস্যায় তারা ভুগছেন। অর্থাৎ আমাদের মোট জনসংখ্যার প্রায় 17% রোগী কিন্তু কিডনি সমস্যায় তারা ভুগছেন। দর্শক, আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ রফিকুল আলম। তিনি 1958 সালের মার্চ মাসে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1982 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MD FCPS degree লাভ করেন। তিনি সাবেক চেয়ারম্যান কিডনি বিভাগ এবং সাবেক প্রো-ভিসি হিসেবে BMUতে কর্মরত ছিলেন।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শুধুমাত্র বিশ্বব্যাপী নয়, বাংলাদেশেও কিন্তু দিন দিন কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা যতটুকু আসলে বিভিন্ন জরিপ থেকে জেনেছি যে প্রায় 40,000-এর মতো মানুষ প্রতি বছর নতুন করে তারা ডায়ালাইসিস নিচ্ছে। এর কারণটা আসলে কি?
সারা বিশ্বে এখন কিডনি রোগের এক নম্বর কারণ হচ্ছে বিশেষ করে ক্রনিক কিডনি রোগ, যেটা আমরা বলছি ডায়াবেটিস, বহুমূত্র রোগ, এবং ডায়াবেটিসের প্রাদুর্ভাব কিন্তু দিন দিন বাড়ছে, তার কারণে কিডনি রোগও বাড়ছে। উচ্চ রক্তচাপ হচ্ছে দ্বিতীয় প্রধান কারণ কিডনি রোগের সারা বিশ্বে, এবং সেটাও প্রতি বছর বাড়ছে এবং সেখানে নতুন নতুন রোগী কিডনি রোগী হিসেবে যোগ হচ্ছে। এছাড়া কিডনির স্পেশাল রোগ নেফ্রাইটিস, নেফ্রাইটিসের মধ্যে ইনফেকশনজনিত নেফ্রাইটিসগুলো আগে যত বেশি ছিল এখন সেগুলো তত বেশি না, কিন্তু অন্যান্য ইমিউনোলজিক্যাল কারণে যে নেফ্রাইটিসগুলো হয় সেগুলো কিন্তু বাড়ছে। যেমন ধরুন খাদ্যের ভেজালের প্রভাব কিডনি এবং লিভার এই দুইটা অঙ্গের বিভিন্ন রোগের সাথে জড়িত, এবং খাদ্যে ভেজালের ব্যাপারটি কিন্তু আমরা এখন নিয়ন্ত্রণে আনতে পারিনি, এনভায়রনমেন্টাল বৃদ্ধি পাচ্ছে, এই ক্লাইমেট চেঞ্জের একটা প্রভাব থাকছে।
তার মানে এনভায়রনমেন্টাল কারণেও কিডনি রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
তাছাড়া আমাদের দেশে আরেকটা স্পেশাল দিক হচ্ছে, সেটা হচ্ছে আমরা ওভার the counter যে ওষুধগুলো আমরা অন্যান্য দেশে কিনতে পারে না সাধারণ মানুষ, আমাদের দেশে কিন্তু প্রেসক্রিপশন ছাড়া ব্যথানাশক ওষুধ, অন্যান্য কিছু ওষুধ আছে। এছাড়া আর কিছু ওষুধ আছে ট্র্যাডিশনাল মেডিসিন বলে অনেকে, কেউ বলে হোমিওপ্যাথিক ওষুধ বলে, কেউ আয়ুর্বেদ বলে। এই ধরনের ওষুধগুলো কিন্তু রেগুলেশনের মাধ্যমে যথাযথভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে না, যার কারণে এই বিভিন্ন রকম ওষুধ সেবনের কারণে, বিশেষ করে ব্যথানাশক ওষুধের সেবনের কারণেও কিন্তু কিডনি রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
আচ্ছা।
এছাড়া বংশগত কিডনি রোগ, পাথরজনিত কিডনি রোগ এবং অন্যান্য কিডনি রোগ তো আছেই। আগে যেখানে আমরা বলতাম আলোচনায় যে প্রতি বছর 20-30 হাজার রোগী যোগ হচ্ছে, এখন আপনি অত্যন্ত সুন্দরভাবে সেটা বললেন যে 40,000, কেউ কেউ বলে 45,000-এর মতো রোগ প্রতি রোগী যোগ হচ্ছে।
হুম হুম হুম।
কাজে এটা বেড়েই যাচ্ছে এবং এটা এক ধরনের নীরব ঘাতক হিসেবে আমরা বলছি, একটা সাইলেন্ট একটা কিলার, যেটা একটা এপিডেমিক প্রপোর্শনে এটা বেড়ে চলেছে।
আচ্ছা।
এবং এর জন্য আমার মনে হয় যে আমরা যারা এই বিষয়গুলোর সাথে কাজ করছি, আপনারা যারা মিডিয়াতে আছেন, যারা ফিলান্থ্রপিস্ট আছেন বা যারা এই সমাজকর্মী আছেন, তারা এই বিষয়টির দিকে যদি নজর আমরা না দিই, তাহলে একটা পর্যায়ে এটা এমন হবে যে এটাকে আর নিয়ন্ত্রণ করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে। এবং এটা চিকিৎসাও কিন্তু খুবই ব্যয়বহুল। যদি এন্ড স্টেজ কিডনি ফেলিওর আমরা যেটা বলি যে ক্রনিক কিডনি ডিজিজের শেষ পর্যায়ে, সেটা চিকিৎসা যেগুলো, সেগুলো কিন্তু খুব ব্যয়বহুল।
হুম হুম।
যেমন ডায়ালিসিসের কথা বলি, ট্রান্সপ্লান্টের কথা বলি, এগুলো খুবই ব্যয়বহুল এবং এগুলো যথাযথভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছানো একটা বিরাট চ্যালেঞ্জ।
একজন মানুষ যদি 2-3 বছর ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াই সামান্য মাথা ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা যখন অনুভব করে তখনই কিন্তু সেই পেইন কিলারটা খাচ্ছে। এই পেইন কিলারের জন্য শুধুমাত্র তার কিডনির কত পার্সেন্ট ক্ষতি হতে পারে বলে আপনার ধারণা?
আমরা যখন লেখাপড়া করেছি আমাদেরকে বলা হতো যে প্যারাসিটামল কিডনির জন্য নিরাপদ, কিন্তু সেই প্যারাসিটামল যদি আপনি 3 বছরে 3 কেজির বেশি খেয়ে ফেলেন, মানে আপনি খেতেই আছেন, 500 মিলিগ্রামের ট্যাবলেট হয়তো ডেলি 2টা 3টা 4টা করে খাচ্ছেন, সেটাও কিন্তু আপনার কিডনি ড্যামেজ, যেটাকে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি বলি আমরা, কিডনি ড্যামেজ করে দিতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ করতে পারে।
হুম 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 হুম।
আর একটা হচ্ছে ব্যথানাশক ওষুধের মধ্যে কিছু আছে যেটা আমরা NSAID বলি, নন স্টেরয়েডাল ইনফ্লামেটরি ড্রাগ, যেমন ধরুন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক সোডিয়াম, এই জাতীয় কিছু ব্যথানাশক ওষুধ আছে যেগুলো কিন্তু একটা ট্যাবলেটও অনেক সময় অ্যাকিউট কিডনি ফেলিওর হতে পারে এবং বেশি দিন এসে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস করে করতে পারে, আর বেশি দিন ব্যবহার করলে তো ক্রনিক কিডনি ডিজিজ হতেই পারে।
আচ্ছা।
সেই জন্য আমি এই প্রসঙ্গে একটা জিনিস সচেতনতার প্রেক্ষাপট থেকে বলবো যে যারা ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন ধরে সেবন করছেন এবং আমরা যারা চিকিৎসকরা যারা প্রেসক্রিপশন দিচ্ছি ব্যথানাশক ওষুধের, আমরা উভয় পক্ষ যেন সচেতন থাকি, আমরা মাঝে মধ্যে কিডনির ফাংশনটা আমরা চেক করি।
চেক করে নিই।
কিডনির ফাংশন কিন্তু পার্সেন্টেজ হিসেবে যে কিডনি কত পার্সেন্ট কাজ করছে, এটা কিন্তু একটা ফর্মুলার মাধ্যমে আমরা জিএফআর বলি।
হুম হুম।
রোগীর বয়স, রোগীর জেন্ডার, অর্থাৎ রোগী পুরুষ না মহিলা, তার রক্তের ক্রিয়েটিনিন বা এটা জানলে কিন্তু আমরা একটা ফর্মুলার মাধ্যমে বলে দিতে পারি।
যে অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে যে ব্যথানাশক ওষুধ যদি খেতেই হয় তার আগে যদি ওমিপ্রাজল গ্রুপের কোনো ওষুধ খাওয়া হয় তাহলে সেটি কিডনির উপর কম প্রভাব ফেলে। এটি আসলে কতটুকু এর সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে?
যদি বলি সরিষায় যদি ভূত থাকে তো ভূত তাড়াবে কে, এই ধরনের। তো এখন ব্যথানাশক ওষুধের ওমিপ্রাজল কিন্তু আমরা যেটাকে সাধারণভাবে গ্যাস্ট্রিক বলি, অর্থাৎ আলসার, হাইপার অ্যাসিডিটি, এই ধরনের একটা প্রোটেকশন হয়তো দেয়।
গ্যাস্ট্রিকের ওষুধ।
কিন্তু ইদানিং কিছু পেপার এসছে, কিছু গবেষণার ফলাফল এসছে, ওমিপ্রাজল ইটসেলফ, ওমিপ্রাজল নিজেই কিডনি রোগ করতে পারে। আমরা যেটাকে মনে করি সবচেয়ে মাসুম, মানে নিরপরাধ ওষুধ, যেটা আপনি মুড়ি মুরকির মতো খেতে পারেন, সেই ওমিপ্রাজল দেখা যাচ্ছে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস করতে পারে, কিডনি ফেলিওরের দিকে নিয়ে যেতে পারে।
হুম হুম হুম।
কাজেই ওমিপ্রাজল ব্যথাকে নাশক ওষুধ থেকে কিডনিকে বাঁচাবে না কিডনিকে আক্রমণ করে বসবে, এটা কিন্তু বিতর্কের ব্যাপার হয়ে দাঁড়াইছে। কাজে আমি আবেদন করব ওমিপ্রাজলও যত্রতত্র ওভার the counter বিক্রির ব্যাপারে সচেতন থাকা উচিত, যখন তখন খাওয়া উচিত না। এই পর্যন্ত আমরা ফেমোটিডিন নামে একটা ওষুধের ব্যাপারে তেমন কিছু খবর পাইনি যে এটা কিডনির ক্ষতি করছে।
আচ্ছা। হুম।
একসময় রেনিটিডিন সম্বন্ধেও আমরা খুব নিরাপদ ভাবতাম, সেই রেনিটিডিনও দেখা যাচ্ছিল যে পরে কিডনির ক্ষতি করতে পারে। তো অ্যান্টাসিড আমরা ট্যাবলেট চুষে খাই, অ্যান্টাসিড সাসপেনশন আমরা সেবন করি। অ্যান্টাসিডের মধ্যে কিছু উপাদান আছে, সেগুলো অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়াম বিভিন্ন উপাদান আছে, সেগুলোও কিন্তু বেশি মাত্রায় হলে সেগুলোও কিডনির উপর কিডনিকে এফেক্ট করতে পারে। একটা কথা আমি সাধারণ ভাষায় বলি আমাদের অনেক রোগীকে, সেটা হচ্ছে আপনি যত ওষুধই খান যাই খান, আপনার লিভার এবং কিডনির মাধ্যমে সেগুলো বের হচ্ছে। কাজেই সচেতন থাকতে হবে, সে বের হওয়ার সময়, সে মেটাবলিজমের সময় বা বের হওয়ার সময় সে আপনার ওই দুটি প্রধান অঙ্গকে ক্ষতিগ্রস্ত করছে কিনা।
ক্ষতিগ্রস্ত করছে। কিডনি সুস্থ আছে কিনা সেটা জানার জন্য কিছু বেসিক টেস্ট আমাদের ইয়ারলি করা উচিত। সেই বেসিক টেস্টগুলো আসলে কি কি?
বিশেষ করে যারা ঝুঁকিতে আছে, ডায়াবেটিসে ভুগছে, যার ফ্যামিলিতে কিডনি রোগ আছে, যার বয়স 40-এর বেশি, উচ্চ রক্তচাপে ভুগছে, রিউমাটিক ডিজিজে ভুগছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য রোগের ওষুধ সেবন, তারা ঝুঁকিতে।
হুম হুম।
বা যাদের কিডনিতে আগে পাথর ছিল, এ ধরনের আরও কিছু ঝুঁকি তারা তো বটেই, তারা ছাড়াও যারা ঝুঁকিতে নাই, যারা ওইরকম বড় কোনো ক্রনিক ডিজিজ নাই, বা তারাও আমি মনে করি যে বছরে অন্তত একবার যদি প্রস্রাবে অ্যালবুমিন যাচ্ছে কিনা, এটা স্ট্রিপ দিয়ে বোঝা যায় যে প্রস্রাবে অ্যালবুমিন যাওয়া মানে হচ্ছে আপনার কিডনি ছাঁকনিতে সমস্যা হচ্ছে, অ্যালবুমিনটা লিক হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
নর্মালি অ্যালবুমিন কিডনি ছাঁকনি দিয়ে ধরে রাখে, সেটা অ্যালবুমিন মানে প্রোটিন, কাজে সেটা যদি আমরা দেখতে পারি একটা স্ক্রিনিং হয়ে যেতে পারে। আরেকটা হচ্ছে যদি সুবিধা থাকে রক্তের ক্রিয়েটিনিন যদি আমরা নির্ণয় করতে পারি, দেখতে পারি, ল্যাবরেটরি ফ্যাসিলিটিস থাকে, সেটা একটা। আরেকটা হচ্ছে কিডনির আলট্রাসোনোগ্রাফি যদি আমরা করতে পারি, এই জিনিসগুলো যদি করতে পারি তাহলে কিন্তু কিডনি রোগের বেশিরভাগ ধরা পড়ে যাবে, প্রাথমিক শনাক্ত হবে।
প্রাথমিক শনাক্তকরণটা করা সম্ভব হবে।
দু একটা রোগ হয়তো স্কেপ করে যেতে পারে, সেটা আরও উচ্চ ধরনের আরও সফিস্টিকেটেড পরীক্ষার মাধ্যমে হয়তো ধরা যেতে পারে।
জি। হুম হুম। স্যার, যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে তার ক্রিয়েটিনিন রেঞ্জ সেটা ক্রস করেছে, অ্যালবুমিন প্রচুর বের হয়ে যাচ্ছে সেটা প্রস্রাবের মাধ্যমে, তখন আসলে ট্রিটমেন্ট আপনারা কিভাবে করে থাকেন?
যখন ক্রিয়েটিনিন বেড়ে চলেছে, মানে অর্থাৎ নর্মাল রেঞ্জ ক্রস করে গেল, তখন কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে গেলে আমরা ধরে নিই যে কিডনির অ্যাটলিস্ট 50% ড্যামেজ হয়ে গেছে।
হুম হুম।
অ্যাটলিস্ট 70% ড্যামেজ হলে তখন সিমটমগুলো হয়। কাজে এই পর্যায়ে সিমটম হয় না, এটা স্ক্রিনিংয়ে হয়তো আমরা অ্যালবুমিন দেখছি, ক্রিয়েটিনিন নর্মালের চেয়ে বেশি।
হুম হুম।
এখন প্রশ্ন উঠবে সঙ্গতভাবে, এটাকে আমি একটি অ্যাকিউট কিডনি ইনজুরি হ্যান্ডেল করছি না একটা ক্রনিক কিডনি ডিজিজ হ্যান্ডেল করছি। এই জিনিসটা বোঝার জন্য রোগীর ইতিহাস নিতে হয়, রোগীর কোমরবিড কন্ডিশন কী কী আছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো আছে কিনা দেখতে হয়, ব্যথার ওষুধ সেবনের ইতিহাস আছে কিনা দেখতে হয়। এবং যদি দেখা যায় তার পেছনের ইতিহাস নিলে যে তার ক্রিয়েটিনিন এই যে বেশি হয়েছে, এটা 3 মাসের বেশি সময় ধরে এটা বেশি নর্মালের চেয়ে, তাহলে আমরা সরাসরি এটাকে ক্রনিক বলতে পারি। আর যদি দেখা যায় 1-1.5 মাস বা 2 মাস, তখন আমরা অন্য কিছু উপাদান খুঁজি, সে রক্তশূন্য হয়ে গেছে কিনা, তার এনিমিয়া যেটা, তার উচ্চ রক্তচাপ হয়েছে কিনা, তার প্রস্রাবে অ্যালবুমিন অনেক দিন ধরে যাচ্ছে কিনা, তখন আমরা সন্দেহ করি যে এটা অ্যাকিউট হইতে পারে, ক্রনিক হইতে পারে।
হুম হুম।
কিডনির সাইজ যদি আমরা নির্ণয় করি, যদি দেখি যে কিডনির সাইজ খুব ছোট হয়ে গেছে, কিডনি শুকিয়ে গেছে, তাহলে আপনি আউটরাইট মোটামুটি ধরে নিতে পারেন যে এটা ক্রনিক।
আচ্ছা।
আর সময়ের দিক থেকে চিন্তা করলে 3 মাসের একটা ল্যান্ডমার্ক আমরা বলি যে এই 3 মাস ক্রস হয়ে গেলে অ্যাবনর্মাল কিডনি ফাংশন, তখন এটা ক্রনিক।
হুম হুম।
অ্যাকিউট আর ক্রনিকের গুরুত্বটা ওইখানেই সবচেয়ে বেশি, যে অ্যাকিউট যদি আপনি আর্লি স্টেজে অ্যাকিউট কিডনি ফেলিওর বা অ্যাকিউট কিডনি ইনজুরি যদি শনাক্ত করতে পারেন, প্রপার ব্যবস্থা নিতে পারেন, যেমন রক্তক্ষরণের জন্য হয়, ডিহাইড্রেশনের জন্য, পানি শূন্যতার জন্য, ডায়রিয়া বা অন্য কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা ওষুধের পার্শ্ব, এইসব জিনিসগুলো আপনি ধরে নিতে পারেন। কারণটাকে যদি আপনি সামাল দেন, পাশাপাশি তাকে সাপোর্টিভ চিকিৎসা দেন, বেশিরভাগ ক্ষেত্রে সম্পূর্ণ ভালো হয়ে যায়। ক্রনিক কিডনি ডিজিজের সবচেয়ে খারাপ দিক হচ্ছে, ধরুন আপনার কিডনির যে ল্যাবে আপনি করলেন সেখানে রেফারেন্স রেঞ্জ আছে 1.3 বা 1.2, আপনি ভাবলেন না এটা এমন কিছু না, বাট এটাতে সবচেয়ে খারাপ দিক হচ্ছে it may be a beginning of a very severe kidney disease, যেটা আপনি জানেন না কি রেটে প্রগ্রেস করবে।
আচ্ছা,
কাজে সতর্ক হতে হবে। তখন থেকে আপনাকে বিভিন্ন ম্যানুভারগুলো করতে হবে, বিভিন্ন যেমন তার রক্তের অন্যান্য উপাদানগুলো, ক্যালসিয়াম কেমন আছে, ফসফেট, ইউরিক অ্যাসিড, এগুলো সামাল দিতে হবে, ইলেকট্রোলাইট আপনাকে সামাল দিতে হবে, তার ডায়েটারি রেস্ট্রিকশনের মধ্যে আপনাকে যেতে হবে, তার প্রেশার, ডায়াবেটিসকে ফুল কন্ট্রোলে নিয়ে আসতে হবে।
জি, হুম হুম,
ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস কন্ট্রোল না করে আপনি কিডনি রোগকে কোনোভাবেই এটা থামাতে পারবেন না। উচ্চ রক্তচাপের রুগীকে এক নম্বর পরামর্শ দিতে হবে, ভাই বা বোন আপনার রক্তচাপ আপনি নিয়ন্ত্রণ করেন, ডায়াবেটিস কন্ট্রোল করেন আগে, তারপরে আপনার বাকি চিকিৎসা।
আচ্ছা,
তখন কিডনি সাপোর্টিভ চিকিৎসাগুলো, প্রোটিন বের হওয়াটা কমানোর জন্য কিছু ওষুধ পাওয়া যায়, আমরা সেগুলো দেই, সেগুলো দিতে হয়, সেগুলো দিয়ে আবার দেখতে হয়, সেগুলো আবার কখনো কখনো একটু বিরূপ প্রতিক্রিয়াও করে, সেটাও নজরদারিতে রাখতে হয়।
হুম হুম, জি,
তো এভাবে যখন আপনি আর্লি স্টেজে ধরতে পারবেন, তখন যদি আপনি ভালো চিকিৎসা দিতে পারেন, রোগী অনেক দিন কনজারভেটিভ চিকিৎসায় ভালো থাকবে
হুম হুম হুম। অর্থাৎ যথাসময়ে যথাযথ ট্রিটমেন্ট শুরু করা গেলে তখন কিডনিটাকে সুস্থ রাখা সম্ভব।
সম্ভব।
স্যার, আমরা আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
কিডনি রোগ কিন্তু একটি ভয়ানক রোগ, যেটা আমরা বলে থাকি যে সাইলেন্ট কিলার। অনেক সময় অনেকেই বুঝতে পারেন না যে তার কিডনির সমস্যা দেখা দিয়েছে। মূলত যখন রক্তে সেরাম ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায় তখনই আমরা ধরে নিই যে কিডনির কার্যক্ষমতা কমে এসেছে। তার মানে এখন কিডনিকে আমাদের অনেক যত্নে লালন পালন করতে হবে। যখন আমাদের রক্তে এই সেরাম ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু কিছু খাদ্য উপাদান আমাদের মেনে চলতে হয়। বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, সোডিয়াম এই তিনটা নিউট্রিয়েন্টস যুক্ত খাবারগুলো কিন্তু আমাদের খাদ্য তালিকায় থেকে বাদ দিতে হবে বা আমাদের অবশ্যই এই উপাদানগুলো কম পরিমাণে গ্রহণ করতে হবে। অনেক সময় দেখা যায় যে কিডনি রোগীদের কিন্তু বিভিন্ন স্টেজ থাকে, তবে আমরা বলতে চাই খাদ্য উপাদান কিন্তু অবশ্যই তিনটা বা এই স্টেজগুলোর উপর ডিপেন্ড করবে। যদি আমরা ধরেই নিই একজন রোগীর শুরুর দিকে তার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়েছে, তাহলে সেক্ষেত্রে তারা পটাশিয়ামযুক্ত খাবার, যেমন আমরা ডাল যুক্ত খাবার, বীজযুক্ত খাবার এবং শাকসবজির মধ্যে দেখা যাচ্ছে যেই শাকসবজিতে পটাশিয়ামের মাত্রা বেশি রয়েছে সেই শাকসবজিগুলো আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। বিশেষ করে কিছু ফল যেমন টক ফল বা আম, কলা, এগুলোতেও কিন্তু পটাশিয়ামের মাত্রা অনেক বেশি থাকে। তাই কিডনি রোগী বিশেষ করে যাদের ক্রিয়েটিনিনের মাত্রা বেশি তারা আপেল, নাশপাতি এই ধরনের ফলগুলো বেশি খাওয়ার চেষ্টা করবেন। বাকি ফলগুলোকে কম খাওয়া বা খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এরপরে দুধ বা দুধ জাতীয় খাবার দেখা যাচ্ছে পটাশিয়াম ফসফরাসের ব্যবহার বা উপাদান বেশি থাকার কারণে এগুলো কিন্তু আমাদের শরীরে কিডনি রোগীর জন্য প্রভাব ফেলতে পারে। তাই কিডনি রোগীর জন্য দুধ বা দুধের তৈরি যে কোনো খাবার বর্জন করা উচিত।
এরপরে আসি আমাদের যে কোনো খাবার, যেমন আমরা প্রসেস খাবার, অনেক সময় আমরা বাইরের বাজার বা প্যাকেটজাত যে খাদ্যগুলো আমরা নিয়ে আসি সেখানে কিন্তু অবশ্যই অতিরিক্ত লবণ বা সোডিয়ামের ব্যবহার বেশি থাকে বা ফুড অ্যাডিটিভস থাকে, যেগুলো কিডনি রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই অতিরিক্ত লবণ বা সোডিয়ামযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে কিডনি রোগীদের বর্জন করতে হবে। কিডনি রোগীদের জন্য সবচেয়ে বেশি ভালো যে খাবারগুলো আমরা বলে থাকি সহজে হজম হয়, যেমন আমাদের কার্বোহাইড্রেটের মধ্যে আমরা চাল, সুজি খাবার, গমের খাবার ইত্যাদি কিন্তু আমরা রাখতে পারি এবং সবজির মধ্যে কিন্তু লাউ, ঝিঙা, চিচিঙ্গা এই জাতীয় পানিযুক্ত যে সবজিগুলো রয়েছে সেগুলো খাদ্য তালিকায় রাখা। আর ফলের মধ্যে আমরা আপেল, নাশপাতি এগুলো কিন্তু বেশি প্রয়োজনীয়। তো কিডনি রোগীকে অবশ্যই আমরা এই ধরনের খাবারগুলোকে তার পরিমিত খাবারের মধ্যে রাখতে হবে। এরপরে আসি আমরা আমিষ গ্রহণের মাত্রা। কিডনি রোগীদের কিন্তু আমিষ গ্রহণের মাত্রা একটু ভিন্ন হয়ে থাকে তার স্টেজ অনুযায়ী। তবে প্রাথমিক দিকে আমরা যেটা বলে থাকি যে অবশ্যই প্রোটিন গ্রহণের মাত্রা দিনে 40 গ্রামের বেশি হওয়া যাবে না। এটা ক্ষেত্র বিশেষে ডক্টরের পরামর্শ নিয়ে জানতে হবে রোগীর অবস্থা বুঝে। তবে 30 থেকে 40 গ্রাম প্রোটিন মানে আমরা বুঝে থাকি যে 100 গ্রাম মাছ মাংসের মধ্যে আমরা সর্বোচ্চ 18 থেকে 22 গ্রাম পর্যন্ত প্রোটিন পেয়ে থাকি। তাহলে অবশ্যই আমাদের এই হিসাবটি মিলিয়ে নিতে হবে যে একজন রোগী প্রতিদিন তাহলে কত গ্রাম মাছ মাংস খেতে পারবে এবং সেখান থেকে সে আসলে কত গ্রাম প্রোটিন পাচ্ছে। আমরা যেমন ডিম থেকে 5 থেকে 6 গ্রাম প্রোটিন পেয়ে থাকি একটি ডিমে, তাহলে একজন কিডনি পেশেন্ট দিনে কয়টি ডিম খেতে পারবে এটি কিন্তু আপনারা বুঝতেই পারছেন। সবচেয়ে ভালো হয় যদি ডিমের সাদা অংশটি কিডনি পেশেন্টকে দেয়া যায়। এরপরে আসি আমাদের প্রোটিনের পাশাপাশি পানি গ্রহণের মাত্রা। কিডনি রোগীদের অবশ্যই পানি গ্রহণের মাত্রা ডিপেন্ড করবে তার অবস্থার উপরে। একজন চিকিৎসক অবশ্যই এটি তা নির্ধারণ করে দিবেন যে এখন এই কিডনি পেশেন্ট কতটুকু পানি গ্রহণ করে থাকবেন। এটা অবশ্যই ডক্টরের পরামর্শে আপনাদের জানতে হবে। এছাড়াও আমরা বলে থাকি কিডনি রোগীকে অবশ্যই তাকে সুষম খাবার দিতে হবে যেন তার সার্বিক অবস্থার উন্নতি করে থাকে। মূলত কিডনি পেশেন্ট যদি এই ধরনের খাদ্যাভ্যাসগুলো মেনে চলেন এবং তার যে বর্জনকৃত খাবার উপাদান রয়েছে সেগুলো যদি সে ঠিকমতো বর্জন করতে পারেন, তাহলে কিন্তু তার কিডনি রোগটি সে সুন্দরভাবে ভালো রাখার চেষ্টা করতে পারবেন।
স্যার, ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদের ক্ষেত্রে দেখেছি যে তাদের হাইপারটেনশন নেই, তারা ডায়াবেটিক পেশেন্ট নন, কিন্তু তাদের ক্রিয়েটিনিন রেঞ্জ 1.2 অথবা 1.3। সো এটার বিশেষ কোনো কারণ রয়েছে কি না যে কেন আসলে তাদের ক্রিয়েটিনিনটা বেড়ে যাচ্ছে?
ইয়াং জেনারেশনের ব্যাপারে কিছু জিনিস খুব চোখ কান খোলা রাখতে হয় যে তার প্রেশার নাই, ডায়াবেটিস নাই, তার ক্রিয়েটিনিন একটু বেশি, তার কোনো হেরিডোফ্যামিলিয়াল কিডনি ডিজিজ আছে কিনা।
হুম হুম
এক নম্বরে আমরা লজিক্যাল রেশনাল ওয়েতে চিন্তা করব যে হেরিডোফ্যামিলিয়াল কিডনি ডিজিজ আছে কিনা, যেমন পলিসিস্টিক কিডনি বলেন, অ্যালপোর্ট সিনড্রোম বলে একটা রোগ আছে, এরকম কোনো ফ্যামিলি রিলেটেড বা বংশগত কিডনি রোগ আছে কিনা।
আচ্ছা। হুম হুম
আরেকটা দেখতে হবে ইতিহাস নিয়ে যে ছোটকালে তার বারবার মূত্রনালী ইনফেকশন হতো কিনা, সেগুলো প্রপারলি ট্রিটেড হতো কিনা।
আচ্ছা।
সেগুলো হলে অনেক বাচ্চা দেখা যায় ভেসিকুলারি রিফ্লাক্স বলে একটা কন্ডিশন হয়, প্রস্রাব প্রস্রাবের রাস্তা দিয়ে নিচের দিকে না গিয়ে কিছু প্রস্রাব প্রস্রাব করার সময় উপরের দিকে ওঠে এবং সেটা কোনো কোনো পর্যায়ে গ্রেডেড একটা ভাগ করা হয়, গ্রেড 4, 5 এগুলোতে গিয়ে কিডনি পর্যন্ত চলে যায়।
হুম হুম হুম। আচ্ছা,
রিফ্লাক্স নেফ্রোপ্যাথি বলি আমরা।
বলে থাকি। আচ্ছা।
রিফ্লাক্স নেফ্রোপ্যাথি কিছু কিছু সময় পেলভিক্যালিশিয়াল ডাইলেশন বা হাইড্রোনেফ্রোসিস হিসেবেও প্রেজেন্ট করতে পারে।
হুম হুম।
আর পোস্টেরিয়র ইউরেথ্রাল বাল্ব বলে একটা কন্ডিশন হয়, সেটা রয়ে গেলে বাল্বটা সাধারণত মিশে যায়, কিন্তু এটা যদি রয়ে যায় অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি হাইড্রোনেফ্রোসিস হয়, দুই সাইডে কিডনি ফুলে যায়।
আচ্ছা আচ্ছা। এবং এটার সঙ্গে কি খাদ্যাভ্যাস জড়িত?
ইয়াং জেনারেশন তারা কিন্তু ফাস্ট ফুড, বার্গার, এটা ওইটা, যেগুলো হাই প্রোটিনের সমারোহ থাকে যেগুলোতে, এবং তারা আবার জিমে যায় অনেকে, এবং জিমে যে এক্সস্টিভ মাসেল এক্সারসাইজগুলো হয় সেগুলো কিন্তু অনেক সময় ক্রিয়েটিন বাড়তে পারে।
হুম হুম। জি।
হ্যাঁ, তারা কিন্তু জিমে যায়, তারা ফাস্ট ফুড খুব খায়, তারা ঘন্টার পর ঘন্টা কম্পিউটারে বসে থাকে। কম্পিউটারে এমনও কেস রিপোর্ট আছে, কম্পিউটারে এক নাগাড়ে 24 ঘন্টা বসে থাকে, তার মাসেলে এমনভাবে ইনজুরি হয়েছে যে র্যাবডোমাইলাইসিস হয়ে কিডনি ইনজুরি শনাক্ত হয়।
আচ্ছা। স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
আমাদের শরীরে নদী নালার মতো রক্তনালীগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই রক্তনালীগুলো মূলত সারা দেহে আমাদের পুষ্টি, অক্সিজেন সরবরাহ করার দায়িত্বে নিয়োজিত। এখন রক্তনালীগুলো যে চলাচল করছে, নানা কারণে এই রক্তনালীর গায়ের মধ্যে সেটা চর্বি হতে পারে বা অন্যান্য কারণও থাকতে পারে, ব্লক হয়ে যেতে পারে। যদি এটা ব্লক হয়ে যায় তাহলে তো ও যে অক্সিজেনটা নিচ্ছিল, রক্তটা নিয়ে যাচ্ছিল, পুষ্টি নিয়ে যাচ্ছে, এগুলো ব্যাহত হয়। এই যে ব্যাহত হয়ে যাচ্ছে, তখন শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, সেটা স্থায়ীভাবে হতে পারে, অস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় ntv র সঙ্গে থাকুন।